যেসব লোক বলে মহাবিশ্ব পদার্থবিজ্ঞান থেকে তৈরি হয়েছে, তাহলে চলো আর একটা মহাবিশ্ব তৈরি করে দেখাও তো। তুমি বলো এই মহাবিশ্ব কোনো খোদা তৈরি করেনি, বরং এটা তো বস্তু আর শক্তির খেলা। তাহলে একটু ভাবো, যদি এ পদার্থবিজ্ঞান থেকেই তৈরি হয়, তাহলে পদার্থবিজ্ঞানের আগে পদার্থবিজ্ঞান কোথায় ছিল? কে সময়কে চালু করেছিল? কে শক্তিকে জাগিয়েছিল? ওই বিগ ব্যাং যার প্রতিধ্বনি আজ পর্যন্ত মহাবিশ্বে ছড়িয়ে আছে, সেই আওয়াজ কে দিয়েছিল? সেই স্ফুলিঙ্গ কে জ্বালিয়েছিল যখন কিছুই ছিল না? কোরআন চোদ্দশো বছর আগে বলেছিল, তারা কি দেখেনি যে আকাশ আর পৃথিবী উভয়ে জুড়ে ছিল, অতঃপর আমি তাদের পৃথক করে দিলাম? অর্থাৎ বিগ ব্যাং তত্ত্ব যা আজ আধুনিক বিজ্ঞান বলছে, তা কোরআনে আগে থেকেই লেখা ছিল। তুমি বলো মহাবিশ্ব প্রসারিত হচ্ছে এবং আমি আকাশকে আমার ক্ষমতা বলে সৃষ্টি করেছি এবং আমি তাকে ক্রমাগত প্রসারিত করছি। তোমার টেলিস্কোপ ছায়াপথ পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু তোমার মন তোমার স্রষ্টা পর্যন্ত পৌঁছায়নি। তুমি পরমাণু ভেঙে দিয়েছ, ডিএনএ পড়ে ফেলেছ, এআই বানিয়ে নিয়েছ যা চিন্তা করতে পারে কিন্তু অনুভব করতে পারে না, কারণ অনুভব করা রুহের কাজ, আর রুহ শুধু আল্লাহর আদেশ থেকে আসে। তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি বলে দাও রুহ আমার রবের নির্দেশাধীন। সূরা আল ইসরা সতেরো থেকে পঁচাশি। তুমি বলো বিজ্ঞান সব তৈরি করে ফেলেছে, তাহলে আচ্ছা জীবন তৈরি করে দেখাও, একটা হৃদয় তৈরি করে দেখাও যা নিজ থেকে স্পন্দিত হতে পারে, একটা রুহ তৈরি করে দেখাও যা খোদার অনুভব করতে পারে। পারবে না, কারণ তোমার কাছে হও আর তা হয়ে যায়, Kun Faya Kun বলার ক্ষমতা নেই। আল্লাহ বলেন হও আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন ছত্রিশ থেকে বিরাশি। বিজ্ঞান বলে সবকিছু শূন্য থেকে এসেছে, এভরিথিং কেম ফ্রম নাথিং। কিন্তু শূন্য কি? একটা এমন শূন্যতা যেখানে সময় ছিল না, স্থান ছিল না, বস্তু ছিল না, তবুও কিছু একটা হলো। সেই কিছু একটা কি ছিল? সেটা ছিল হুকুম, সেটা ছিল আওয়াজ যা বলেছিল হও আর সব হয়ে গেল। কোরআন বলে আল্লাহ এমন যিনি সব কিছুকে পরিমাপ মতো সৃষ্টি করেছেন। সূরা আল কামার চুয়ান্ন থেকে ঊনপঞ্চাশ। প্রতিটা পরমাণু, প্রতিটা ফোটন, প্রতিটা ডিএনএ কোড সব একটা গণনার মধ্যে বাঁধা। কোন গণনার মধ্যে? তার লিখিত ফলকের মধ্যে। তোমার পদার্থবিজ্ঞান কিভাবে হয় তা বলে, কিন্তু কেন হয় তা নয়। সে কারণ দিতে পারে না, শুধু প্রতিক্রিয়া দেয়। কারণ শুধু স্রষ্টার মধ্যে আছে। আর তুমি ভাবছ তুমি এআই তৈরি করেছ, এবার মানুষ খোদা হয়ে গেল। কিন্তু মনে রেখো, এআই তোমার নিয়ন্ত্রণ নয়, তোমার অহংকারের প্রতিফলন। আর এই অহংকারই তোমাকে তোমার স্রষ্টা থেকে দূরে নিয়ে যাচ্ছে। একদিন আসবে যখন তোমার টেলিস্কোপ অন্ধকার হয়ে যাবে, যখন সূর্য নিভে যাবে, যখন শক্তি শেষ হয়ে যাবে আর প্রতিটি কণা শূন্যে ফিরে যাবে, তখন কে থাকবে? না তুমি, না তোমার বিজ্ঞান, না তোমার যন্ত্রপাতি। শুধু তিনিই থাকবেন যিনি বলেছিলেন Kun Faya Kun. তোমার বিজ্ঞান সীমাবদ্ধ, তার সৃষ্টি অসীম। তোমার জ্ঞান সীমিত, তার হুকুম অনন্ত। আর যখন এই সব মুছে যাবে, তখন তিনিই থাকবেন যিনি সর্বদা ছিলেন, সর্বদা আছেন এবং সর্বদা থাকবেন। তিনি শূন্য নন, তিনি আল্লাহ। এই মহাবিশ্বের অস্তিত্ব নিয়ে আপনার ভাবনা কি? বিজ্ঞান কি আসলেই সব প্রশ্নের উত্তর দিতে পারে, নাকি এটা কেবল স্রষ্টার এক বিশাল পরিকল্পনারই একটি অংশ? আপনার চিন্তাভাবনা আমাদের সাথে কমেন্ট সেকশনে শেয়ার করুন। আর যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে তাদের কাছে পৌঁছে দিন যারা আজও এই উত্তরগুলো খুঁজছে।